বন্ধুরা, ঘরে কি সিটি গোল্ডের কালো হয়ে যাওয়া চেন পড়ে আছে, ফেলে দেবেন ভাবছেন? তাহলে আজকের ভিডিও আপনাদের জন্য। ঘরে পড়ে থাকা কালো হয়ে যাওয়া সিটি গোল্ডের চেন আর ফেলে দিতে হবে না। এর রং নতুনের মতো ফিরে কীভাবে আসবে তার জন্য আজকের ভিডিও। এখানে নিয়েছি একটা পাত্র, নিয়ে নিচ্ছি কালো তেঁতুল। এই তেঁতুলের মধ্যে একটুখানি জল দিয়ে গুলিয়ে নিয়ে এই সিটি গোল্ডের চেনটা আমি রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য ভিজিয়ে। 5 মিনিট পরে একটা পুরনো ব্রাশ দিয়ে এইভাবে ঘষে পরিষ্কার করে নিলেই কিন্তু এর যে কালো হয়ে যাওয়া ভাবটা উঠে যাবে আর সুন্দর নতুনের মতো কালার ফিরে আসবে। কি বিশ্বাস হচ্ছে না? বাড়িতে থাকা কালো হয়ে যাওয়া সিটি গোল্ডের চেন একবার করে দেখুন, দেখবেন পুরো নতুন চেনের মতো হয়ে যাবে। আর একদম এর গ্লেসি ভাব ফিরিয়ে আনবেন কিভাবে, তার জন্য আরও একটা পদ্ধতি আমি শেয়ার করব। তার আগে শুধু তেঁতুল দিয়ে আমি ধুয়েছি, তারপরেই দেখতেই পাচ্ছেন যে কতটা সুন্দর কালার ফিরে এসেছে, মনে হচ্ছে সবেমাত্র কিনে এনেছি বাজার থেকে। এইভাবে একবার করে দেখবেন সেকেন্ডের মধ্যে হয়ে যাবে। এর গ্লেসি ভাবটা আরও কি করে ফিরিয়ে আনবেন, নিয়ে নেবেন হলুদ আর একটা ব্রাশে করে হলুদ দিয়ে তারপরে এর গায়ে ভালো করে ঘষে নেবেন, তাহলেই কিন্তু এর নতুনের মতো গ্লেসি ভাবও কিন্তু চলে আসবে। বাড়িতে কালো হয়ে যাওয়া সিটি গোল্ডের চেন পড়ে থাকলে আজই এক্ষুনি এইভাবে করে দেখুন, দেখবেন 100% রেজাল্ট পাবেন। বাড়িতে একবার করে তারপর আমাকে কমেন্ট করে এসে বলবেন। তো কেমন লাগলো আজকের ভিডিও একটা কমেন্ট করে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। টাটা বন্ধুরা।